চীন যেভাবে আমেরিকার সাথে পাল্লা দিয়ে একের পর এক যুদ্ধযান তৈরি করে চলেছে শুরুতে আমেরিকা সেগুলোকে পাত্তা না দিলেও টাইপ জিরো নাইন সিক্স নিউক্লিয়ার সাবমেরিন যখন আমেরিকার সোসার সেন্সরগুলোকে পর্যন্ত ফাঁকি দিয়ে ঘুরে আসতে পেরেছে তখনই আমেরিকার ঘুম উড়ে গিয়েছে আমেরিকার সামরিক গোয়েন্দারা যখন বুঝতে পারলেন চীন তাদের চোখের সামনেই একের পর এক যুদ্ধ মেশিন বানিয়ে চলেছে তখন অনেক দেরি হয়ে গিয়েছে ICBM এটা হলো এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে দীর্ঘপাল্লার ব্যালিস্টিক মিসাইল মানে এটি প্রায় বারো হাজার থেকে পনেরো হাজার কিলোমিটার দূরে উড়ে গিয়ে টার্গেটে আঘাত করতে পারে চীনা সরকার চীনে বসে এর সাহায্যে পৃথিবীর যে কোনো কোনায় হামলা করতে পারবেন তবে সব থেকে অবাক করা ব্যাপার হলো এর একটার মধ্যে দশটা হেড থাকে মানে এর একটা মিসাইল একসাথে দশটা আলাদা শহরকে মাটিতে মিশিয়ে দিতে পারবে তবে বিজ্ঞানীরা আশ্চর্য হয়েছে এটা দেখে এই মিসাইল ওড়ার সময় শত্রুকে ধোকা দিতে ভুল লোকেশন দেখায় ফলে একে ট্র্যাক করা বা ধ্বংস করা প্রায় অসম্ভব ড্রাগন জে টোয়েন্টি মাইটি ড্রাগন হল চীনের তৈরি একটি চতুর্থ প্রজন্মের সেটেল ফাইটার জেট যেটা এমনভাবে তৈরি করা হয়েছে যেন শত্রুর রাডার একে ধরতে না পারে এটা আকাশে অদৃশ্য হয়ে টানা আট ঘন্টা ভেসে থাকতে সক্ষম অবাক হবেন এইটা জেনে যে এই জেটটা সবদের চেয়ে দেড় গুণ দ্রুত গতিতে চলতে পারে এটা এর সাথে দেড় টন বোমা নিয়ে উঠতে পারে পশ্চিমারা একে সবসময় নজরে নজরে রাখেন আমেরিকা এতদিন তাদের যে সকল যুদ্ধবিমান নিয়ে খুব বড় বড় কথা বলতো চীন এই বিমান বানিয়ে আমেরিকাকে কড়া জবাব দিয়েছে টাইপ জিরো ফাইভ ফাইভ মিসাইল ডিস্ট্রয়ার চীনের বানানো এই জাহাজের কাজ বছরের পর বছর সমুদ্রে ঘুরে বেড়ানো এটার মূল কাজ হলো চীনের উপর উড়ে আসা যে কোনো মিসাইল যুদ্ধ বিমান বা ফাইটার জেট মাত্র তিন সেকেন্ডের ভেতরে তছনছ করে দিতে পারে এই যুদ্ধজাহাজে রয়েছে একশো বারোটি ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম যা শত্রুর দেশ থেকে উড়ে আসা তিন হাজারের বেশি মিসাইল তিন সেকেন্ডের আকাশেই ধ্বংস করে দিতে পারে এমনকি এই জাহাজের ভেতরে থাকা টপের মিসাইল শত্রুপক্ষের যে কোনো শহরকে সহজে মাটিতে মিশিয়ে দিতে পারে সিএইচ সেভেন স্টেলথ ড্রোন সিএইচ সেভেন হল চীনের তৈরি এক সুপারসনিক স্টেলথ ড্রোন যেটা দেখতে অনেকটা আমেরিকার বিটু বোম্বারের মতো এই ড্রোনের মূল কাজ হলো শত্রুর রাডারে ধরা না পড়ে অন্য দেশে ঢুকে নজরদারি আক্রমণ ও সাইবার অ্যাট্যাক চালানো মানে এটা শত্রু দেশের উপর উঠতে উঠতে সে দেশের বিভিন্ন সাইট হ্যাক করে অচল করে দিতে পারে সিএইচ সেভেনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটা আকাশে কোনো শব্দ না করেই এক টানা দশ ঘন্টা উঠতে পারে এটা দুই টন পারমাণবিক বোমা নিয়ে উঠতে পারে জিরো নাইন সিক্স নিউক্লিয়ার সাবমেরিন এই সাবমেরিন নিয়েই আমেরিকার গোয়েন্দা সংস্থা থেকে চিন্তায় আছে এটা এখন পর্যন্ত পৃথিবীর থেকে উন্নত সাবমেরিন আমেরিকার সব থেকে উন্নত রাডার এবং সেন্সর এই সাবমেরিনকে ডিটেক্ট করতে পারেনি এতে আছে এল থ্রি নামের ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল যেটা দশ হাজার কিলোমিটার দূরের টার্গেটে আঘাত হানতে পারে মানে শত্রু দেশ বুঝতে পারবে না অ্যাটাক হলো কোথা থেকে এটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে বছরের পর বছর পানি নিচে থেকে অপারেশন চালাতে পারে এটাই বিশ্বের প্রথম কোন সাবমেরিন যেটা স্থল আকাশ এবং সমুদ্র তিন দিক থেকে পারমাণবিক অ্যাটাক চালাতে সক্ষম ডি এফ হাইপারসনিক মিসাইল এটা হলো চীনের তৈরি এক ভয়ঙ্কর হাইপারসনিক মিসাইল যেটা শব্দের চেয়ে পাঁচ গুণেরও বেশি গতিতে ছুটে যেতে পারে বর্তমান বিশ্বের বেশিরভাগ মিসাইল ডিফেন্স সিস্টেম দিয়েও এটাকে থামানো প্রায় অসম্ভব এই মিসাইলের আসল ভয়ঙ্কর দিক হল এটা আকাশে তার সর্বোচ্চ গতিতে ওড়ার সময় তার দিক বদলাতে পারে ফলে টার্গেট ঠিক করার পরও শত্রুপক্ষ জানতেই পারে না মিসাইল আসছে কোন দিক থেকে এই মিসাইল দুই হাজার পাঁচশো কিলোমিটার বা তার চেয়ে বেশি দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে রেল চীন যে এমন কিছু বানিয়ে ফেলবে তা আমেরিকা কেন বিশ্বের কোনো দেশই চিন্তা করতে পারেনি এটা হলো বিশ্বের প্রথম কোনো বন্দুক যেটা থেকে গুলি বের করতে কোনো গান পাউডার লাগে না শুধুমাত্র চুম্বকের সাহায্যেই শব্দের চেয়ে প্রায় ছয় থেকে সাত গুণ বেশি গতিতে গুলি ছুটতে সক্ষম অবাক হবেন এটা জেনে এটা দিয়ে পঁচিশ কেজি ওজনের একটা বুলেট দুইশো কিলোমিটার দূর পর্যন্ত ছুটতে পারে তাও মাত্র কয়েক মিলি সেকেন্ডে ভাবা যায় এত জোরে ছোড়া হয় যে শত্রুর ডিফেন্স সিস্টেম কিছু বোঝার আগেই সব কিছু একেবারে তসমছ করে দেয়